100 কোটিতে 25 কোটি আর 200 কোটি হলে আমি আসলে আজকে কিছু বলতেই আসিনি, আমি শুধু দেখতে এসেছি সিনেমা। আমি এতদিন ধরে খুব অপেক্ষায় ছিলাম, আমি কখন যাব, কখন সিনেমাটা দেখব, আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম। আর রাফিকে তো বারবার বলছিলাম, আর স্ক্রিনিং কবে হবে, কবে স্পেশাল স্ক্রিনিং হলে আমি এক্ষুনি যাচ্ছি, দেখে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্যই ওয়েট করছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে, যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত এত শোজ, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, ও বলে টিকিট নেই ভাই টিকিট নেই। এটা সত্যি আজ মনে হচ্ছে 100 কোটি 25% কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। হিন্দি ডাব হচ্ছে তো, যাই হোক না ভাই ঠিক আছে, ওটা ইন্ডিয়ার জন্যই রেখে দিলাম।
গানটা চালিয়ে দেবো হিন্দি?
প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি আর 200 কোটি হলে। Thank you.
Okay, thank you সবাই। Thank you everyone.
সবাইকে ধন্যবাদ। এবার কোথাও যাবেন না, কোথাও যাবেন না, এক মিনিট। আমরা একটা টিম তুফানের ছবি তুলবো সবাই। একটু একটু এখানে।
দাঁড়াও, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ছবি তুলবে, ছবি তুলবে একটা।
ঠিক আছে, thank you very much.
বস এদিক থেকে, বস এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে,
আচ্ছা, দেখার পরে আমরা ছবি তুলবো।
এই এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
এদিক থেকে।
ঠিক আছে, ঠিক আছে। এবার আমি অনুরোধ করবো আমাদের সকল সাংবাদিক ভাই এবং বোনদেরকে, আপনারা নিজেদের আসন গ্রহণ করুন এবং এখন প্রত্যেকটা ক্যামেরা, প্রত্যেকটা সেলফোন, ফোনের ক্যামেরা, আপনাদের সামনে যতগুলো ক্যামেরা সবগুলো অফ করতে হবে। আপনাদের এই মুহূর্তে।